সাংবিধানিক পরিষদ যে জাতীয় ঐক্যমত্য কমিশনে আলোচনা হচ্ছে, আবার সেটা কিছু রাজনৈতিক দলের বিরোধিতার কারণে কমিশন সেখান থেকে সরে এসে তারা করলো যে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, যেখানে আমরা বলেছিলাম অন্তত পাঁচ থেকে সাতটা প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, এই রকমের অন্তত কয়েকটি কমিশনের নিয়োগ যেন এই কমিটি করে, যেন তাদের নিয়োগের একটা স্বচ্ছতা থাকে এবং সেটি যেন শুধুমাত্র সরকারি দলের একচ্ছত্র আধিপত্য না থাকে, যেই কারণে আমরা এই কমিটির কথা বলেছিলাম। যদিও সেটি হয় কিনা আমরা জানি না, কারণ যারা ক্ষমতায় যেতে চায় কিংবা যারা মনে করে যে আমাদের সম্ভাবনা আছে, তারা তো কিছুই মানতে চায় না। এটা তো সংস্কার কমিশনের আলাপে অনেকখানি ইতিমধ্যেই ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমাদের একুশ দফা কর্মসূচিতে, আমরা প্রথম কর্মসূচি ছিল গণতন্ত্র ভোটের কথা নিয়ে, সেখানে কিন্তু আমরা পরিষ্কারভাবে বলছিলাম যে সুনির্দিষ্ট আইনের আলোকে স্বাধীন নির্বাচন কমিশন গঠন ও সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। আমরা বলেছিলাম যে শাসন ব্যবস্থায় ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতামূলক সরকার, গণপ্রতিনিধিত্বশীল কার্যকর সংসদ প্রতিষ্ঠায় গণতান্ত্রিক সংস্কার সম্পন্ন করা, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ভারসাম্য আনয়ন, সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদ, রাষ্ট্রীয় দায়িত্ব এবং সরকারের উচ্চ পদে নিয়োজিত সকল ব্যক্তি ও তার পরিবারের সকল নিকটাত্মীয়ের সম্পদ বিবরণীয় জনসম্মুখে প্রকাশকে বাধ্যতামূলক করা। কারণ টাকা তো রাখে শালা, সুমন্দি, খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাইয়ের অ্যাকাউন্টে, জমি জমা, ফ্ল্যাট, গাড়ি বাড়ি তো করে ওই নামে। অফিস, আদালত, হাট বাজার, সড়ক, মহাসড়ক, রেল ও নৌপথে সব ধরনের ঘুষ এবং চাঁদাবাজি বন্ধ করা। এই যে আমরা এত একটা ঐতিহাসিক পরিবর্তন করলাম, যে এই পরিবর্তনের পরে শেখ হাসিনার আমলে যারা ধরেন গুলিস্তানের ফুটপাত, কারণ বাজারের ফুটপাত, এভাবে সারা দেশের ফুটপাত কিংবা কাঁচা বাজার, ব্যবসায়ী সমিতি, গার্মেন্টস থেকে চাঁদা নিত, বখরা নিত, বাস্তবায়নেই একটা পরিকল্পিত সংগ্রাম ছিল, যার ফলেই তো আমরা সেই দু হাজার আঠারো সালের এই আন্দোলন থেকে পর্যায়ক্রমে আমরা রাজনৈতিকভাবে আমরা এগিয়ে গিয়েছি এবং এই দু হাজার চব্বিশের এই কোটা সংস্কার আন্দোলনকে কিভাবে গণ অভ্যুত্থানের আন্দোলনে পরিণত করা হয়েছে সেটা আপনারা দেখেছেন। ষোলোই জুলাই আবু সাঈদের বীরত্বপূর্ণ মৃত্যুকে কেন্দ্র করেই কিন্তু রাজনৈতিকভাবে ছাত্রদের পাশে থাকার একটা অঙ্গীকার আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে পেয়েছিলাম বা আমরা করিয়েছিলাম তাদেরকে। আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম যে দু হাজার আঠারো সালে সেই সময়ে সুযোগ আপনারা মিস করেছেন। এরকম একটা ফ্যাসিবাদের আমলে ঘোষণা দিয়ে গণ আন্দোলন হয় না, সরকার পতন আন্দোলন হয় না। এই যৌক্তিক আন্দোলনকেই জাতির মুক্তির আন্দোলনে পরিণত করতে হবে, শিক্ষার্থীদের পাশে আপনাদের থাকতে হবে। রাজনৈতিক দলগুলো কিন্তু আমাদের সেই আহ্বানে সাড়া দিয়েছিল। তারা সতেরোই জুলাই গায়েবানা জানাজা কর্মসূচি দিয়েছিল। সেই গায়েবানা জানাজার কর্মসূচি করতে গিয়ে আপনার জানাজা পড়েছে, ইমাম গ্রেপ্তার হয়েছে, জাতীয় নেতৃবৃন্দ বাইতুল মোকাররম থেকে ঢুকতে পারে নাই জানাজা পড়ার জন্য। উনিশ তারিখ উনিশে জুলাই শুক্রবার রাজনৈতিক দলগুলোর গণমিছিল হয়েছিল। আমার সামনেই সেদিন এই ইসলামী ব্যাংক হসপিটালের সামনে একজন মারা গিয়েছে। একটু এগিয়ে যখন bnp অফিসের এইদিকে যাওয়ার চেষ্টা করলাম, আরেকটু আগানোর পথে দেখি একেবারেই জিন্স পরা, কেটস পরা, টি শার্ট পরা একটা ইয়ং মানুষ, মধ্যম বয়সী মানুষ রাস্তায় দাঁড়িয়েছিল, ঠাস করে পড়ে পড়ে গেল। গুলি কোথা থেকে এসেছে আমরা জানি না। পরিস্থিতি যখন তারা চতুর্দিক থেকে মুহুর্মুহু গুলি ছুটছে, ইসলামী ব্যাংক হসপিটালের আমরা এসে একটু হেলিকপ্টার থেকে গুলি, বিল্ডিং এর ছাদ থেকে গুলি, একেবারেই টার্গেট শুট, স্নাইপার রাইফেলের ব্যবহার আপনারা দেখেছেন। কেটা বর্বরতার মধ্যে দিয়ে এই দেশের মানুষ জুলাই মাসটা পার করেছে। সেই জুলাই আজকে আমাদের সামনে এসেছে। আমরা মনে করি আজকে যখন আমরা রাষ্ট্রের পরিবর্তনের কথা বলছি, রাষ্ট্র সংস্কারের কথা বলছি, গণহত্যার বিচারের কথা বলছি, আমরা যেখানেই বাধার প্রতি আমাদের যে প্রত্যাশা ছিল সেখানে আমরা বড় রকমের ধাক্কা খেয়েছি। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এইটাও মনে রাখতে হবে, বাংলাদেশের যে কালচার তাতেও রাতারাতি চেঞ্জ হওয়াটা সম্ভব নয়। শুরুর দিকে আমরা বলেছিলাম যে এই গণ অভ্যুত্থান পরবর্তীতে একটা জাতীয় ঐক্যমত্যের সরকার দরকার, দুই বছরের জন্য জাতীয় সরকার দরকার, শুধুমাত্র অভ্যুত্থানের পরে নয়, অভ্যুত্থানের আগেও। এখনো অনেক চ্যানেলের নিউজ পাবেন, আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে জামান টাওয়ারের পঞ্চম তলার কার্যালয়ে ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী ছিলেন, অন্য অনেক দলের নেতারা ছিলেন। হাসিনার আমলেও বলেছিলাম যে দেশের এই ভঙ্গুর অর্থনীতি এবং এই ক্রাইসিসকে ম্যানেজমেন্ট করার জন্য দুই বছর জন্য জাতীয় সরকার করেন। শোনে নাই কথা এই সরকার, আমরা বলি যে শোনে নাই, কিন্তু পরবর্তীতে তো আমরা জেনেছি উপদেষ্টাদের মাধ্যমে, সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের মাধ্যমে বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল জাতীয় সরকার চায় নাই। কারণ তারা মনে করেছে যে আমাদের শিওর শট ক্ষমতায় আমরা চলে আসতেছি, জাতীয় সরকার করে আমরা কেন অন্যদের সাথে ক্ষমতার শেয়ার ভাগ বাটোয়ারা করব। এটা ক্ষমতার শেয়ারের ভাগ বাটোয়ারা নয়, এটি রাষ্ট্র সংস্কার এবং একটা ভঙ্গুর, একটা ব্যর্থ, অকার্যকর, একটা খাদের কিনারে পড়া রাষ্ট্রকে পুনর্গঠন করার একটা সুযোগ ছিল এবং সেটার জন্য দরকার ছিল জাতীয় সরকার। কিন্তু আমরা সেই সুযোগটি হাতছাড়া করেছি, যার ফলে আজকে আমরা বিভিন্ন জন বলা চলে বিভিন্ন দিকে ব্যাটিং করছি, বিভিন্ন কথা বলছি যে এক বছর ওইভাবে আমরা এই ফ্যাসিবাদের সাথে যারা জড়িত ছিল তাদের বিচারের অগ্রগতি দেখতে পাচ্ছি না, কিংবা ফ্যাসিবাদ নির্মূলেও সরকারের কোনো শক্ত এবং কার্যকর পদক্ষেপ আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। বরঞ্চ কিছুদিন আগে লন্ডনে প্রধান উপদেষ্টা বিদেশি গণমাধ্যমের সাক্ষাৎকারে যেই কথাটি বলেছেন সেটি কিন্তু আমাদেরকে আতঙ্কিত করে, সেটি আমাদেরকে ট্রমার মধ্যে নিয়ে যায়। যে তিনি বলেছেন awami league নিষিদ্ধ হয় নাই, তাদের কার্যক্রম সাময়িক স্থগিত করা হয়েছে। আমরা পরিষ্কারভাবেই বলেছি এই গণ অভ্যুত্থানের পরে এই ফ্যাসিস্ট awami league এবং তার সহযোগী জাতীয় পার্টি সহ চোদ্দ দল তারা এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের শহীদের রক্তের উপর পাড়া দিয়ে রাজনীতি করতে পারে না। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টিকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, জাতীয় পার্টির নেতাদেরকে সামনে আনার চেষ্টা করা হচ্ছে, জাতীয় পার্টিকে প্রেস কাভারেজ বিভিন্নভাবে যাতে তোলার একটা চেষ্টা করা হচ্ছে। পরিষ্কারভাবেই বলি, সবাই কম্প্রোমাইজ করলেও আমরা জাতির সামনে আমরা বলতে চাই, গণ অধিকার পরিষদ এই আওয়ামী দুর্বৃত্ত এবং আওয়ামী দুর্বৃত্তদের ষোলো বছরের লুটপাট, গুম, খুনের সহযোগী এই জাতীয় পার্টি সহ এই তথাকথিত চোদ্দ দলের প্রশ্নে গণ অধিকার পরিষদ কোনো আপোষ করবে না। আমরা নির্বাচন কমিশনকে, সরকারকে আহ্বান জানাতে চাই, অনতি বিলম্বে আওয়ামী লীগের মতো এই গৃহপালিত এবং বাংলাদেশের সবচেয়ে সর্বনাশা রাজনৈতিক দল এই জাতীয় পার্টির সহ এই চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ আপনারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন। জাতীয় পার্টির মাধ্যমে যদি আপনারা সংসদে এখনো জুলাইয়ের ভিডিওগুলো আসলে একটা ট্রমা কাজ করে। আপনারা দেখেছেন গতকালকে এই এখানে আমি একজন রিপোর্টারকে, মিথিলা আপাকে দেখতে পাচ্ছি চ্যানেল আইয়ের, তো তারা দেখেছে দু হাজার আঠারো সালে, এবং I think অনেকে আছেন এখানে।